এখানে রয়েছে একটা ওজন মাপার মেশিন এবং মেশিনে আমি দাঁড়িয়ে পড়েছি। এবার চলো তোমরা আমার ওজনটা দেখে নাও। চায়ে চুমুক দিতেই যেন সব ক্লান্তি দূর হয়ে যায়। Hello everyone, welcome back to Debika's simple life. কেমন আছো তোমরা সবাই? গতকাল সকালে আমরা গেছিলাম ডাক্তার দেখাতে মাকে নিয়ে। গতকাল সকালে আমরা গেছিলাম 8টা নাগাদ, আর 8টা নাগাদই আমি কিন্তু বাড়ির সমস্ত কাজ করে ফেলেছিলাম এবং রান্নাও কমপ্লিট করে ফেলেছিলাম। আমার মা আর বোন এসেছিল গাড়ি নিয়ে, ওই গাড়িতেই আমি কিন্তু চেপে পড়েছিলাম পাঞ্জাবি মোড় থেকে। আর পাঞ্জাবি মোড় থেকে আমরা এখন যাচ্ছি আসানসোল ক্রস করে নেওয়ার পর কিন্তু যে জায়গাটা হচ্ছে, ওই জায়গাটার নামটাই কিন্তু বারবার ভুলে যাই, নামটা হচ্ছে কুমারডুবি। আচ্ছা, তোমরা কি জানো কুমারডুবি বলে একটা জায়গা আছে, সেখানে কিন্তু একজন ডাক্তারবাবু বসেন। ডাক্তারবাবু কিন্তু খুব ভালো। ডাক্তারবাবুর নাম হচ্ছে মনোরঞ্জন সিনহা। তবে এখানে এসে নিয়ে জানতে পারলাম ওই ডাক্তারবাবু কিন্তু এখন আর নেই, উনি গত হয়েছেন বিগত 8 মাস হবে হয়তো। তবে এখন ওনার মেয়ের হাজব্যান্ড যিনি আছেন, ওনার নাম হচ্ছে প্রেম কুমার মুখার্জি, উনি কিন্তু এখন বসেন এখানে। ডাক্তারবাবু আসেন সকাল 10:30টাতে এবং আমাদেরকে একটু জলদি জলদি ঘর থেকে বেরোতে হয়েছিল। তার একটাই কারণ, অনেক লাইন পড়ে যায় সকাল থেকে এবং লাইন হিসেবেই কিন্তু ডাক্তারবাবু চেক আপ করেন। কিছুক্ষণ আমরা ওখানে বসেছিলাম, তারপর ভাবলাম কিছু একটু খেয়ে নেওয়া যাক। যদিও ঘর থেকে খাবার খেয়ে এসেছিলাম, তবুও এখানে দেখলাম গরম গরম লিটি তৈরি করছে। একটা রয়েছে তেলে ছাঁকা লিটি, একটা রয়েছে কচুরি, আর একটা রয়েছে এরকম গোল গোল লিটি। তোমরা কোন লিটিটা খেতে পছন্দ করো, গোল লিটি নাকি তেলে ছাঁকা লিটি? এখানে 3টে লিটি দিয়েছে এবং দিয়েছে আলু চোখা, দিয়েছে চাটনি এবং আচার, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এইটার দাম হচ্ছে 20 টাকা। এখানে তুমি যেটাই নেবে সেটাই হচ্ছে 20 টাকা দাম। কচুরি খেলে 3 পিস দেবে 20 টাকা এবং তেলে ছাঁকা লিটি নিলেও কিন্তু 20 টাকা, আর গোল গোল লিটি নিলেও কিন্তু 20 টাকা, 3 পিস করে থাকবে। আর ওইদিকে আরও একটা ঠেলা রয়েছে যেখানে কিন্তু নিরামিষ কচুরি তৈরি করছে। তো নিরামিষ কচুরির দোকান থেকে কচুরি নিয়ে গিয়ে মাকে দিয়ে দিলাম। মা বসে আছে এখন গাড়িতে, আর এখানে আমি রয়েছি, আমার বোন আছে। আমরা এখন খাচ্ছি গরম গরম লিটি, আলুর চোখা, সাথে কাঁচা পেঁয়াজ। তবে লঙ্কাটা আমি খেলাম না। তোমরা তো জানোই কাঁচা লঙ্কা আমি চিবিয়ে খেতে পারি না, অনেক ঝাল লাগে। তোমরা কে কে কাঁচা লঙ্কা চিবিয়ে খাও বলো তো? তারপর এখানে দিল গরম গরম কচুরি, 3 পিস গরম গরম কচুরি আলুর তরকারি দিয়ে আমি কিন্তু আরামসে টুকটুক করে খেয়ে নিলাম। ও, তোমাদেরকে তো বলাই হয়নি মাকে নিয়ে যে ডাক্তার দেখাতে এসেছি, মায়ের অ্যাকচুয়ালি হয়েছেটা কি, চলো সেটা বলছি তোমাদের একটু পরে। ততক্ষণ দেখে নাও এখানে কিন্তু গরম গরম চা তৈরি করছে। আর এই ঠান্ডার দিনে সকালে গরম গরম মাটির ভাঁড়ে এক ভাঁড় চা পেলে দারুণ হয় বলো ব্যাপারটা। এখানে আমাকে গরম গরম এক ভাঁড় চা দিয়ে দিল, আর এই চাটার দাম নিয়েছে 10 টাকা। ঠান্ডার দিন সকালে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই রকম গরম গরম মাটির ভাঁড়ে চায়ে চুমুক দিতেই যেন সব ক্লান্তি দূর হয়ে যায়। আচ্ছা, তোমরা কি এই কুমারডুবি জায়গাটা চেনো? তোমরা কি কেউ এসেছিলে এখানে ডাক্তার দেখাতে? এদিকে চা খেতে খেতে হঠাৎ মনে পড়ে গেছে যে ডাক্তারবাবু এবার তো চলে আসবেন, তাহলে তো আমাদেরকে নিজেদের জায়গাতে বসতে হবে। তাই আমি মায়ের সিট রাখার জন্য নিজে এখানে বসে পড়েছিলাম। আর এইদিকে সকাল থেকে আমি তো খেয়ে চলেছি। বুনি বলল আখের রস বিক্রি করছে, তাই নিয়ে চলে এলো এক গ্লাস আমার জন্য। আর এখানে দেখো কত পরিমাণে মানুষের ভিড়, কোথার থেকে বাইরের থেকে লাইন দিতে দিতে শুরু হয়েছে রুমের ভেতর পর্যন্ত সবাই কিন্তু বসে আছে, এখন ডাক্তারবাবুর জন্য ওয়েট করছে। আর ওখানে আমার মাও বসে আছে। এই যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ডাক্তারবাবুর চেম্বার, এখানে কিন্তু ডাক্তারবাবু বসেন। আর এই ডাক্তারবাবুর নাম হচ্ছে ডক্টর প্রেমকুমার মুখার্জি। এখানে রয়েছে একটা ওজন মাপার মেশিন এবং মেশিনে আমি দাঁড়িয়ে পড়েছি। এবার চলো তোমরা আমার ওজনটা দেখে নাও কত ওজন হয়েছে। আমার ওজন হয়েছে এখানে 55 কিলো। আচ্ছা বলো তো, 55 কিলো ওজনটা কি আমার অনেক বেশি হয়ে গেছে নাকি একটু কম করার দরকার আছে? ও হ্যাঁ, এবার বলি মায়ের কি হয়েছে। অ্যাকচুয়ালি মায়ের যেটা হয়েছে সেটা হচ্ছে বাতে ব্যথা। এই বাতে ব্যথার জন্য মাকে অনেক অনেক ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু কোনো ডাক্তারেরই কোনো কিছু কাজ হয়নি। মানে ওষুধ খাচ্ছে তখন ঠিক রয়েছে, ওষুধ বন্ধ করার পর কিন্তু ব্যথাটা অনেকটা বেড়ে যাচ্ছে। যেমন হাতগুলো একটু ফুলে যাচ্ছে, পাটা ফুলে যাচ্ছে। আচ্ছা, তোমাদের কি কোনো ডাক্তারের সন্ধান আছে তোমাদের কাছে? যদি থেকে থাকে তাহলে জানাতে পারো। তবে এই সন্ধানটা পেয়ে আমরা এখানে এসেছিলাম ডাক্তার দেখাতে।